সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা 2023-24-এ Tripura Madhyamik এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দেবে সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তোমাদের রেজাল্ট দেওয়া হতে পারে 25শে মের মধ্যে। দর্পণ পত্রিকায় একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে 2রা মে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামী 20 থেকে 25শে মের মধ্যে প্রকাশিত করা হবে। অর্থাৎ 20 মে মাসের 20 থেকে 25 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট দিতে পারে। পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী আজ এ খবর জানান। তিনি জানান, এবছর মাধ্যমিকে প্রায় 33,000 ছাত্রছাত্রী ও উচ্চ মাধ্যমিকে প্রায় 23,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। গত 24শে এপ্রিল থেকে দুটি পরীক্ষারই উত্তরপত্র দেখা শুরু হয়েছে। আগরতলায় মাধ্যমিকের উত্তরপত্র দেখা হচ্ছে কামিনী কুমার স্কুল, বুজ্জং বালিকা বিদ্যালয়, বিজয় কুমার বালিকা বিদ্যালয় এবং বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে। উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখা হচ্ছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এবং বড়দোয়ালি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। পর্ষদ সভাপতি আরও জানান, তিনি আশা করছেন আগামী 12ই মের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখার কাজ শেষ হয়ে যাবে। অর্থাৎ 12ই মের মধ্যে উত্তরপত্র দেখার কাজ শেষ হয়ে যাবে। তারপরে তোমাদের মার্কশিট তৈরি হবে এবং 20 থেকে 25শে মের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়া হবে, যারা এই বছর 2023-24-এ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।